আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। এই মক্কার মানুষেরা, তোমরা কেন দেখছো না আমি আল্লাহ রাব্বুল আলামিন উটকে কেমন করে সৃষ্টি করলাম? উটের মধ্যে আমি আল্লাহ কুদরত দিয়া দিলাম। উটের মধ্যেই আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমন সব কুদরত দিয়া দিলাম। আল্লাহ বলেন, একটা উট, তার মধ্যে আমি আল্লাহ তাআলা অনেক অনেক কুদরত আমি আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দিয়া দিলাম। উটের মধ্যে আল্লাহ কি রাখছে? উটের মধ্যে কি রাখছে? বর্তমানে বিজ্ঞানীরা অবাক হয়ে গেছে, আল্লাহ রাখছে কি? উট, আপনি আর আমি এক বেলা খানা খাইতে বসলে তিন বেলার খানা খাইতে পারব, বরং বেশি চেয়ে বেশি বেশি করে না খাইয়া আরেক বেলা যায় এবার আগে আগে ফেটে উঠো। আর উট যখন তার খাবারের প্রয়োজন পুরা খাইব, পুরা খাওয়ার পরে এর পরে আবার তার একটা থলে আছে যেখানের মধ্যে খানা সংগ্রহ করতে পারে, হেফাজত করতে পারে সেখানের মধ্যে। ওখানের মধ্যে উট খাবার কত দিনের? পনেরো দিনের খানা রাখতে পারে। গরু দেখেন এক রাতে মনে করেন যে সকালবেলা খাইছে, সারা রাত একটু সারা রাত চাবাইতেছে চাবাইতেছে চাবাইতেছে, গরু ছাগল চাবাইতেছে, এটা এক রাতের। আর উটের মধ্যে আল্লাহ তাআলা পনেরো দিনের খাবার হেফাজত করার ব্যবস্থা করছেন। পনেরো দিন খাবার, পনেরো দিনের ঘাস রাখতে পারে, পনেরো দিনে সে পানির ব্যবস্থা করতে পারে, ভিতরে টাঙ্কি আছে। এবার এই ভালো করে খাইব, ভালো করে খাওয়ার পরে পনেরো দিনের খাবার রাখবে, পনেরো দিনের পানি রাখবে, পনেরো দিনের খাবার টাবার নিয়া এরপরে এই উটকে আপনি এবার চালাইতে শুরু করবেন। উট মরুভূমির জাহাজ, যেখানের মধ্যে এই মরুভূমির জাহাজের মধ্যে দেখা যায় এখানে তার উপরে বোঝা দিয়া বালুকাময় রাস্তার মধ্যে ছেড়ে দিছে, বালুর রাস্তা, বালুর রাস্তার মধ্যে যে ছাড়ছে, এরা দেখেছে বিদেশ, কোন দেশ আসলা জানি? কুয়েত আছে, কুয়েত, শফিউদ্দিন। ঘন্টার পর ঘন্টা গাড়ি যায়, একটা বাড়ি নাই, একটা গাছও নেই, কলা গাছও নেই, ঠিক নিও। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এমন ভাবে যখন চলতে থাকে, কোনো একটা কলা গাছও যদি না থাকে, যেখানের মধ্যে ফাড়াটা দিলেই একটা গাড়ি একশো বিশ তিরিশের কমে তো চলুই না।
তাহলে ঘন্টায় একশো মাইল যেই গাড়িটা যাইতে পারে, উট তো আস্তে আস্তে যাইতেছে, মানুষ তো আরো আস্তে আস্তে যায়, এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যায়। এবার দেখেন আল্লাহ তাআলা এই উটকে এই ক্ষমতা দিছে, এখানের মধ্যে সে হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, এমন জায়গায় যেখানের মধ্যে কয়েকদিন দাঁড়াইবার কোনো ব্যবস্থা নাই, বিশ্রাম নেওয়ার কোনো ব্যবস্থা নাই, রাতের বেলা একেবারে রাত্রে দশটার আগে বালুতে ফাড়া দেওয়ার ব্যবস্থা নেই, এখানের মধ্যে বিরামহীন ভাবে চলতেছে। কই যে পনেরো দিনের খাবার যে নিছে, এই খাবার নিয়া পনেরো দিন এইভাবে হাঁটতেছে, খাইতেছে, বসে বসে মাঝে মধ্যে খাইতেছে, রাতের বেলা যখন রেস্ট নিতেছে, আর এইভাবে পনেরো দিন চললো। পনেরো দিন পরে খানা শেষ, এখন কি করবে? অসুবিধা নেই। পনেরো দিনের পরে খানা না থাকলেও আরো পনেরো থেকে তিন সপ্তাহ পর্যন্ত, একুশ দিন, তিন সপ্তাহ পর্যন্ত আরো চলবে না খাই। আপনি কয় ঘন্টা থাকতে পারবেন? একবার যে রোজা আইছে গত বছর, আরেক রোজা আয় পড়ছে। আর রোজার কথা শুনলে অনেক মানুষ যারা বেরোজদার আছে এরা নারাজ হয়ে যায়, আরে সাংঘাতিক কষ্টের জিনিস। আর ইমানদার যারা, এদের কাছে মজাই লাগে। এই রোজার মধ্যেও অনেক মানুষ আছেন যারা অনেক অসুস্থ হয়ে গেছেন, ডায়াবেটিস জনিত কারণে বা ভিন্ন কোনো অসুস্থতার কারণে রোজা রাখতে পারেন না। এক বেলা খাইছেন, শেষ রাতে খাইয়া আর অল্প সময়, খুব বেশি লম্বা সময়ও না, এর মধ্যেও মানুষ ক্লান্ত হয়ে যায়। আমার এক ভগ্নিপতি একবার অসুস্থ হয়ে একবার স্যালাইন লাগানো লাগছে, এমন অবস্থা হয়ে যায়। আর এই উট পনেরো দিন, তাহলে হিসাব তো হইল পনেরো দিন আগে খাইছে, কথাটা বুঝছেন? পনেরো দিন আগে খাইছে, এরপরে পনেরো দিন খাইয়া খাইয়া যে চলছে, তো আলগা খাইছে না, তো ভিতরে যেটা জমাইছে এটা এনে খাইছে, তাহলে ধরতামই পারি যে পনেরো দিন আগের খাবার। তাহলে এরপরে আরো একুশ দিন, পনেরো আর একুশে কত হইল? যুগ অন্য শেষ হয়েছে না, এক মাস ছয় দিন হয়নি, ছত্রিশ হয় কিনা? তাহলে বলা যায় ছত্রিশ দিন আগে উনি একবার খাইয়া এরপরে রওনা হয়েছে, আর ছত্রিশ দিন পর পর্যন্ত তার চলতে কোনো অসুবিধা হয় না। এই ক্ষমতা আল্লাহ দিছে এই উটের মধ্যে। যে আল্লাহ উটের মধ্যে এই ক্ষমতা দিছে, দুই মাস প্রায় বলা যায় দেড় মাস পর্যন্ত না খেয়ে চলে, সেই আল্লাহ কত মহান, সেই আল্লাহরে চিনো। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, আসমানের দিকে তাকাও, উটের দিকে তাকাইয়া আমি আল্লাহর পরিচয় পাওয়া যাইতে পারো। যেই উটের মধ্যে আমি আল্লাহ এমন কুদরতি ক্ষমতা দিলাম, উটের মধ্যে আমার আল্লাহ যেই আল্লাহ এমন কুদরতি ক্ষমতা দিলেন, সেই আল্লাহ বড় মহান। উটের মধ্যে আমার আল্লাহ আরো ক্ষমতা দিলেন কেমন? বলেন যে উট স্বাভাবিকভাবে গরমের মধ্যে চলতে পারে, বালুর মধ্যে চলতে পারে। কেমন গরম বালু! সৌদি আরব, আরব দেশের মধ্যে যারা ছিলেন, যান হজ করেছেন, উমরা করেছেন, বুঝবেন যেখানের মধ্যে পাও খালি পায়ে চলাফেরা করার কোনো ব্যবস্থা নাই, সম্ভব না। অথচ সেই উট সরাসরি আগুনের যে হিট আছে, তাপমাত্রা আছে, সেই আগুনের তাপমাত্রার মধ্যে অন্তত সত্তর পার্সেন্ট, সত্তর ভাগ তাপমাত্রা, তার মধ্যে যেখানের মধ্যে অনায়াসে চলবে, বলা যায় সরাসরি আগুনের মধ্যেই পাড়া দিতেছে, তারপরও তার কোনো সমস্যা হয় না। আমি আর আপনি সামান্য একটু পাড়া দিলে কেমন হয়ে যায়। আমি সেখানের মধ্যে মদিনা শরীফের মধ্যে চেষ্টা করছিলাম, আসলে কোনো অবস্থাতেই আল্লাহওয়ালাদের সাথে উনাদের সকল আমলের সাথে পাল্লা দেওয়া চেষ্টা করা উচিত না।